ব্যালেন্স করে, রক্ষা করে কথা বলতে হবে সব জায়গায়, ইনব্যালেন্স যেন না হয়, ভারসাম্য রক্ষা করতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে। তাজিমে মোস্তফা, আজমতে মোস্তফা, শানে মোস্তফা, শানে রেসালতের উপরে কথাবার্তা বলতে গেলে ভারসাম্য রক্ষা করে কথা বলতে হবে, পড়াশোনা জানা থাকতে হবে। পড়াশোনা যদি জানা না থাকে, সমস্যা আছে, আছে না নেই? ঈদে মিলাদুন্নবী, ঈদ শব্দ ব্যবহার গরন লই বিতর্ক ন অর আঁরার দেশত, আর মিলাদুন্নবী ব্যবহার গরন যাইবো। আর পড়াশোনা জানা থাকন ফরিবো। একতরফা হতা হইলে সমস্যা আছে। তো এখন হতা, হাদিসের মধ্যে মিলাদুন্নবীকে ঈদ নাই, ঈদ শব্দ নাই, আছে না? হাদিসত নাই। কিন্তু আঁরা ঈদ ইবা কি ঈদুল ফিতর, ঈদুল আজহা হইর না? না, এটা শাব্দিক। ঈদ মানে আনন্দ, খুশির ঈদ। কিন্তু শরীয়তত যে ঈদ হই, প্রত্যেকটা জিনিসের দুইটা অর্থ আছে, মিনিং দুইটা আছে, খেয়াল রাখবেন। একটা হলো শাব্দিক অর্থ, একটা শরয়ী অর্থ। একটা শাব্দিক অর্থ, একটা শরয়ী অর্থ। আমরা মিলাদুন্নবীকে ঈদ বলি যে শরয়ীভাবে ন, শরয়ীভাবে হইলে তো কোরআন হাদিস লাইবো, ন লাইবো? ইবা শব্দগত হতা, মানে আনন্দ প্রকাশ গরনরে ঈদ হইদ্দে, হয় না নয়? ইয়ান অইলো মহব্বতর প্রকাশ, মহব্বতর প্রকাশ। প্রত্যেকখান দলিল তোয়াইলে অইবো না? কোরআন হাদিসর বিপরীত ন অইলে হনো এক্কান হাম ইয়ান ঠিক আছে, ইয়ান মানন ফরিবো। কোরআন হাদিসর বিপরীত বেগ্গিন কোরআন হাদিসত নাই। বেগ্গিন যদি কোরআন হাদিসত তোয়াইতো যায়, তইলে অনে এই মসজিদ ইয়ান ফাক্কা গরন, এডে এসি লাগন, এডে রং গরন, টাইলস লাগন, বেগ্গিন বেদাত ন? বেদাত ন? কিন্তু কোরআন হাদিসত হনো মিক্কা নাই, আছে না? বেদাত তো। টাইলস লাগাইন দে বেদাত, এসি লাগাইন দে বেদাত, ফ্যান লাগাইন দে, ইন নবীর যুগত, সাহাবী অলর যুগত আছিল না? ন আছিল। কিন্তু বেদাত দুই রকমর আছে। উগ্গা বেদাতে হাসানা, উগ্গা বেদাতে সাইয়্যিয়া। উগ্গা বেদাতর দ্বারাই নবীর সুন্নতরে তুলি ফেলায়। ইবারে হয় দে বেদাতে সাইয়্যিয়া। ইয়ান সব সময় গোমরাহি। ইয়ান গোমরাহি। আর হতা ইন নব আবিষ্কার। ইন বেদাত ইন ন অইলে শরীয়ত চলতো ন। হয় না? বিমানত গরি হজত ন যাইলে অনে হজত যাইত ফারিবেন না? জাহাজ আছে না? তইলে ইয়ান বেদাত ইন ফালন গরন ন ফরিবো? ফরিবো। এই কি, এটা হচ্ছে বেদাতে হাসানা। ঈদে মিলাদুন্নবীকে যুগশ্রেষ্ঠ কওমি ঘরানার আলেম, সারা দুনিয়ার কাছে গ্রহণযোগ্য, নাম বলবো, ইমাম ইবনে তাইমিয়া। কি নাম? ইমাম ইবনে তাইমিয়া। তিনি বলছেন, সর্বোচ্চ বলা যাবে এটা বেদাতে হাসানা। কি বলা যাবে? বেদাতে হাসানা, বেদাতে হাসানা। যারা এটা পালন করে, এদের ভিতরে নবীর মহব্বতের প্রকাশ পাওয়া যায়। ইমাম ইবনে তাইমিয়া বলতেছেন, সুবহানাল্লাহ বলবেন না?
এই জন্য চারিদিক দিয়ে পড়াশোনা জানা থাকতে হবে। এক পক্ষে কথা বলা, ভারসাম্য রক্ষা করা, উভয় পক্ষে সব দিক দিয়ে চারিদিকের লেখাপড়া করে ভারসাম্য রক্ষা করে সর্বোচ্চ কথা হলো নবীর মহব্বত ভিতরে রেখে কথা বলতে হবে। আল্লামা শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, ভারত উপমহাদেশত আল্লাহর নবীর হাদিস যারার মাধ্যমে আইস্যে, উনেই তো ঈদে মিলাদুন্নবী চালু গইজ্জে, অয় না নয়? এ দেশত, ভারত উপমহাদেশত অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী ঈদে মিলাদুন্নবী চালু গইজ্জে, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী ঈদে মিলাদুন্নবী, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, ইন যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস ন? ইউনর মাধ্যমে হাদিস আইস্যে, এলমে হাদিস ভারত উপমহাদেশত। উনে যদি মিলাদুন্নবী গরে, তো সুতরাং আঁরাত্তে গরন দরকার আছে না নাই? আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী তো মিলাদুন্নবী সনাবোর্ড দি গইজ্জে, তো গরার তৌফিক ন আছিল। সনাবোর্ড, হয়তো আঁত্তে ফইসা নাই, হরি নাই। আদ-দুররুস সামিন আলা মুবাশশিরাতে সাইয়্যিদুল আমিন উগ্গা কিতাব লেইক্কে, স্বপ্নযোগে নবীকে 40 বার দেখছে আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী। সুবহানাল্লাহ বলবেন। হয়তো একবার মিলাদুন্নবী গরি দেইক্কে। কেন? হয়তো আঁত্তে অভাব অনটন, কিছু নাই, গরার তৌফিক নাই। আঁত্তে গরার তৌফিক নাই, আঁই সনাবোর্ড বুনিয়েরে নবীর মিলাদ শরীফর আয়োজন গইজ্জি, মিলাদুন্নবীর ফাতিহা দি মাইনষরে হানা ফিনা খাবাই। রাতিয়া স্বপ্নত দেইদ্দে আঁর সনাবোর্ডর ফাশে আল্লাহর নবী আই দাঁড়াই রইয়ে, সুবহানাল্লাহ। আঁর ঘরত আল্লাহর নবী, আঁর সনাবোর্ড ফাতিহা, মাইনষরে খাওয়ানত, ঈদে মিলাদুন্নবীর এই অনুষ্ঠানত আল্লাহর নবীর তশরিফ আওয়ারি, আল্লাহর নবীর উপস্থিতি, আল্লাহর নবীর প্রেজেন্ট আমি আমার চোখে স্বপ্নের মধ্যে আমি রাত্রে দেখলাম। হযরত আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী আদ-দুররুস সামিন আলা মুবাশশিরাতে সাইয়্যিদুল আমিন, তিনি 40 বার কিভাবে কিভাবে আল্লাহর নবীকে স্বপ্নে দেখেছেন, এর মধ্যে একটা ঘটনা হচ্ছে ঈদে মিলাদুন্নবী করে আল্লাহর নবীকে সনাবোর্ড দিয়ে ফাতিহা দিয়ে রাত্রে আল্লাহর নবীকে স্বপ্নে দেখেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। আর দলিলের দরকার আছে না? নাই। সুতরাং এই সব ক্ষেত্রে ভারসাম্য রক্ষা করে কথা আমাদের বলা প্রয়োজন। আল্লাহ আমাদেরকে